আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর অনেকদিন পর আমিও কিন্তু লাইভে চলে আসছি আপনাদের ভালোবাসায়, এবং আপনাদেরকে ভালোবাসি বিধায় কিন্তু আমি লাইভে আসছি। তো অবশ্যই আপনারা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন আর আমাকে সাপোর্ট করবেন, আর আমার কাছ থেকে আপনারা কিন্তু অবশ্যই সাপোর্ট পাবেন। তাই বলবো বন্ধুরা, আর দেরি না করে আমাকে সাপোর্ট করে যাবেন। আমার সাবস্ক্রাইবার কম, অনেক কম, আমি আশা করব আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, আরেকজনের ফোন থেকে আমি ভিডিও বানাই, অন্য ফোন থেকে। কারণ আমার ফোনের ক্যামেরাটা অনেক খারাপ, আর এই ফোনে তো ভিডিও করলে হবে না। তার জন্য বন্ধুরা আমি কিন্তু ভিডিও তেমন ভিডিও করতে পারি না, তাই।
না, আমি তাহলে বাল্ব লাগিয়েছি, আমার কিনতে লাগিয়েছি বাল্ব এক মাস দেড় মাস হয়ে গেছে, কিন্তু এক মাসের পরে লাগিয়েছি, চলছেই এখনো।
পনেরো দিনের মধ্যে তিনশো চলে গেল। পারে তাহলে সাতশো পঞ্চাশ টাকা দাম পড়বে।